আমি এখন মোটামুটি শাড়িটা পরেছি, আট পৌড়ে করেই পরেছি, জানি না কতটা পরতে পেরেছি, যতটা পেরেছি আমি পরেছি, ঠিক আছে। মানে ফোন দেখে দেখে আমি পরতে পারছিলাম না, মানে এত চিন্তা হচ্ছিলো কি বলবো। Finally আমি ফোন দেখে দেখে পরতে পেরেছি। এখনও চুল ফুল কিছুই বাঁধিনি। এই যে আমার কাপড়টা পরে ফেলেছি, এবার চুলটা বাঁধবো, একটু আর কি টুকটাক মেকআপ টেকআপ করবো। তো চলো পরে আসছি। Finally রেডি হয়ে গেছি। আর জুঁই ফুলের মালা তো পাইনি, রজনী রজনীগন্ধা ফুলের মালা পেয়েছে, মানে অর্ধেক সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে, জানি না কতক্ষণ থাকবে। এই যা থাকবে তাই, ফটো ফটো তোলা হয়ে গেলে ঝরে পড়ে গেলে যায় আসে না, যাই হোক। আর এই যে দুটো গোলাপ এনেছি, এখানে লাগিয়ে নিয়েছি। তো চলো বেরিয়ে পড়ি, ওইদিকে রাজীব রেডি হচ্ছে, রেডি হয়ে গেলেই বেরিয়ে পড়বো। জানি না কিরকম লাগছে, আমার খোপাটাকে নিয়ে বেশি টেনশন হচ্ছে, ওই ফুলটা ঝরে ঝরে না পড়ে না যায়।
কি গো প্যান্টটা দাও না, প্যান্টটা। এই তো পেয়েছি পেয়েছি পেয়েছি।
তো চলো বেরিয়ে পড়ি। আর হ্যাঁ, মেয়ে তো বাবার বাড়ি চলে গেছে, ওকে আর আনি নিয়ে, যেহেতু যাওয়া আসার একটা হাওয়া লাগবে, ওর তো কাশি হচ্ছে এমনিতে। ও মামার বাড়িতেই আছে, ওখান থেকে আসবে, আবার ওকে রাত্রিবেলা নিয়ে চলে আসবো। তো চলো পরে দেখা হচ্ছে। তো চলে এসেছি বিয়ে বাড়িতে, আর রাতে ডেকোরেশন তো দারুণ লাগছে, মানে লাইটটা দেওয়ার পর যেন আরও সৌন্দর্য যেন ফুটে উঠছে। তো খুব সুন্দর লাগছে, গেটটা দারুণ সাজিয়েছে। আর তারপর টুকটাক আর কি ঘোরাঘুরি করলাম, স্টলে একটু খেলাম। স্টলে তো চিলি চিকেনটা দারুণ হয়েছিল, আমি দু প্লেট নিয়েছি, এত সুন্দর খেতে হয়েছিল। কখন এলে? ও মানে ভিডিওটা। তো বিয়ে অনেকটা রাতে ছিল, যে সেই তো আমরা থাকতে পারিনি অতক্ষণ, আর বিয়েটা আমরা দেখতেও পারিনি, ভিডিও নিতেও পারিনি। আর এখানে এসে দেখলাম বোনের তখন ফটোশ্যুট চলছে। আর তারপর স্টলে অনেক কিছু ছিল, চিলি চিকেন ছিল, চাউমিন ছিল, কফি ছিল, আলুর চিপস ছিল, ফুচকা ছিল। কিন্তু আমি চিলি চিকেনটাই খেয়েছি, আমার এত ভালো লেগেছে, আমি দু প্লেট নিয়েছি। আর খেতে মানে রাতে খেতে বসে আমি কিছু কিচ্ছু খেতে পারিনি, জাস্ট কড়াইশুঁটির কচুরি একটু একটা খেয়েছি, আর একটু চানা পনির খেয়েছি, ব্যাস, আর কিচ্ছু আমি খেতে পারিনি। আর রাতে তো কোনো ভিডিও ক্লিপ নিতেই পারিনি।
স্মাইল করে করে তো গাল ব্যথা হয়ে যাবে।
খাচ্ছে রে, তুমি খাও, তারপর আমি খাবো, তুমি তুলবে। হায় রে, ওকে আমি করে দিই, ও আমার করে দেবে। ভাই দেখো কি গো, হুম, ফুচকা খেতে ইচ্ছা করছে আমার, একটু ফুচকা খেতে ইচ্ছা করছিল, ফুচকা খেতে ইচ্ছা করছে। তুমি খেয়ে নাও, তারপর আমাকে একটু ভিডিও করে দেবে, ঠিক আছে? তো সব ফটো টটো তুলে, আর ওখানে তো ফটোশ্যুট হচ্ছিলো, ওখানটা একটু দাঁড়িয়ে তারপরে এখানে চলে এলাম স্টলে খেতে। প্রথমেই আমি নিয়েছিলাম কফি, যেটা আমার দারুণ লেগেছে কফিটা। আর আলুর চিপসটা আমার অতটা ভালো লাগেনি, কিন্তু কফিটা দারুণ লেগেছে। আর বাড়ি বাড়ি ফেরার সময় আমি এক কাপ কফি একটু খেয়ে এসেছিলাম। আর তারপর খাচ্ছিলাম চিলি চিকেন। চিলি চিকেনটা আমার খুব ভালো লেগেছে। আর ফুচকা আমি খাইনি। শুধু একটাই আফসোস রয়ে গেল, আমি মানে বিয়ের কোনো ভিডিও ক্লিপ নিতেই পারিনি, থাকতেই পারলাম না বিয়ের সময়টা। তারপর অনেকটা সময় ওখানে বসেছিলাম, সবার সাথে একটু গল্প টল্প করলাম, আর তারপর চলে এসেছিলাম খেতে। কোনো অনুষ্ঠান বাড়ি হলেই এত ঠান্ডা পড়ে কেন কে জানে শীতকালে। আজকে বিয়ের দিনে এত ঠান্ডা, মানে কি বলবো, অন্যান্য দিনের থেকে যেন আজকে ঠান্ডাটা বেশি পড়ে গেছে। আর এখানে ছিল কড়াইশুঁটি, কচুরি, চানা পনির, তারপরে ছিল একটা আলুর একটা কী করেছিল আইটেম, আর প্রথমে ছিল হ্যাঁ ওই ডিমের ডেবিল, তারপরে ছিল ফ্রায়েড রাইস, চিকেন কষা, যেগুলো আমি কোনোটাই খাইনি। তারপর ছিল চাটনি পাঁপড়, আমি তাও নিইনি। তারপরে মিষ্টি মিষ্টিটা আমি নিয়েছি। তারপরে ছিল সন্দেশ, আইসক্রিম। আমি আইসক্রিম খাইনি, এত ঠান্ডা, মানে কী বলবো, দাঁতে ফাতে যন্ত্রণা হচ্ছে এত ঠান্ডায়। তো চলো, আর খেতে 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 দেখছি এখানে বর চলে এসেছে, মানে বর চলে এসেছে, তাই জন্য উঠে আমি দেখতে চলে গেছিলাম। এই যে ওরা সব নাচছিল, একটু ভিডিও ক্লিপ তুলেছিলাম।
তো এই পর্যন্তই রইলো ভিডিওটা, আর শেষে কিছু ফটো অ্যাড করে দিলাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো দেখো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। চলো টাটা।